জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু শনিদেবকে কেন্দ্র করেই হতে চলেছে এবং শনিদেবের আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তিন রাশি জাতক জাতিকাদের জন্য। কারণ আজকের ভিডিওটি কিন্তু শুধু শনিদেবকে কেন্দ্র করে নয়, শনিদেব এবং দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে। আজকের ভিডিওর বিষয়বস্তুটি জানার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু tips, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও কিন্তু অনেক ভিডিও নিয়ে আসা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করব। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে 2025 সালে কপাল খুলবে তিন রাশির। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় গোল্ডেন টাইম আসতে চলেছে এবং বৃহস্পতি তুঙ্গে হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের জন্য। দেবগুরু বৃহস্পতিকে স্মরণ করে চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং শনিদেবকেও অবশ্যই স্মরণ করতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অনেক অনেক আপনাদের প্রিয় বন্ধু বান্ধব। এবং তো চলুন আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে কপাল খুলতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। শনিদেব এবং দেবগুরুর কৃপায় তুঙ্গে হতে চলেছে কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের ভাগ্য। 2025 সালের শুরুতেই শনিদেব নিজের ত্রিভুজ রাশি কুম্ভ ছেড়ে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই সময়ে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই দুটি গ্রহের গতি পরিবর্তনের কারণে এই রাশির জাতক জাতিকাদের জন্য আকস্মিক কিন্তু আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং কর্মজীবনে ব্যবসায় উন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে, যার কারণে এই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এবং অনুযায়ী ক্যালেন্ডারের 2025 সাল একাধিক বড় এবং ছোট গ্রহের গতিবিধি কিন্তু পরিবর্তন হতে চলেছে, যার মধ্যে শনিদেব ও দেবগুরু বৃহস্পতির নামও কিন্তু রয়েছে অনেকগুলি ক্ষেত্রে। 2025 সালের শুরুতেই শনিদেব যেমন নিজের ত্রিভুজ রাশি ছেড়ে কুম্ভ রাশিতে কুম্ভ রাশি ছেড়ে ত্রিভুজ রাশি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এই সময় দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন।
এই দুটি গ্রহের গতির পরিবর্তনের কারণে তিন রাশির জাতক জাতিকাদের জন্য আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় উন্নতিরও কিন্তু আশঙ্কা রয়েছে প্রচুর পরিমাণে। তো এই রাশিগুলির মধ্যে যে রাশিগুলি রয়েছে সেটি কি কি আছে একবার দেখে নেব। প্রথমত যে রাশিটি রয়েছে সেই রাশিটির নামটি বলার আগে বলে নেব, যদি এই তিনটি রাশির মধ্যে আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যের হতে পারে এবং সৌভাগ্য কিন্তু উজ্জ্বল হতে পারে বলেও মনে করা হচ্ছে, কারণ 2025 সালে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। আপনি শনিদেবের সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আপনি যে মানসিক চাপের সম্মুখীন হয়েছিলেন তা থেকে মুক্তি পেতে চলেছেন। এছাড়াও চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টি উন্নতি করতে সক্ষম হবেন, সহজেই নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন এবং আপনি সময়ে যে কোনো জিনিসের সময়ে সময়ে অপ্রত্যাশিত আর্থিক লাভের কিন্তু সম্ভাবনার দিকে এগিয়ে থাকবেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে অনেক উন্নতি ঘটবে। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হতে চলেছে এবং এই মাসটি পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দেই কিন্তু কাটাতে পারবেন বলে মনে করা হচ্ছে। এই সময় আপনি গাড়ি এবং সম্পত্তি কেনার ক্ষেত্রেও কিন্তু আকস্মিক লাভের সম্ভাবনা থাকছে আপনার জীবনে, কারণ আপনি কিন্তু সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় কিন্তু দেখতে পাবেন মকর রাশি জাতক জাতিকারা। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে, কারণ শনিদেব আপনার রাশির পঞ্চম ঘরে কিন্তু গমন করতে চলেছেন, যার ফলে আপনার উপর শনিদেবের প্রভাব চলছে এবং এই থেকে আপনি স্বস্তিও কিন্তু পেতে চলেছেন। এই সময়ে আপনি সন্তান সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন, মানে সন্তানের চাকরি বা বিয়ে হতেও পারে, যে কোনো ক্ষেত্রে সন্তানের পদোন্নতিও কিন্তু আপনারা ভালো সুখবর পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনি যে কোনো জমি সম্পত্তির লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত ফলদায়ক হতে পারে। আপনারা কিন্তু সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই সময়ে যারা দীর্ঘদিন ধরে চাকরিতে পদোন্নতির অপেক্ষা ছিলেন তারাও কিন্তু উন্নতির সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে আপনার ইচ্ছেগুলো কিন্তু পূরণ হতে চলেছে। তার সাথে সাথে সুনিশ্চিত পরিকল্পনায় কিন্তু সফল হবেন। যে কোনো জায়গা থেকে আপনাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে যদি আপনারা চাকরিজীবী হয়ে থাকেন তাদের ক্ষেত্রে, এবং আপনাদের কিন্তু নতুন নতুন আয়ের উৎস খুলে যাবে বলেও মনে করা হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশির ক্ষেত্রে 2025 সালটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অনুকূল হতে পারে, কারণ শনিদেব আপনার রাশির কর্ম ঘরে কিন্তু গমন করতে চলেছেন। বৃহস্পতি গ্রহটি আপনার রাশির আরোহী ঘরে কিন্তু প্রবেশ করছে। তাই এই সময়ে আপনার আত্মবিশ্বাস বাড়বে প্রচুর পরিমাণে এবং মিথুন রাশির ক্ষেত্রে কর্ম ও ব্যবসায় অগ্রগতিতেই কিন্তু থাকতে চলেছে আপনাদের এই সময়টি। এই সময়ের মধ্যে বেকাররা চাকরি পেতে পারেন, সেটি যে কোনো সেক্টর থেকেই হতে পারে এবং কর্মজীবনে আপনাদের যেমন অগ্রগতির সাথে সাথে ব্যবসায়ীরা কিন্তু ভালো আর্থিক লাভও কিন্তু পেতে চলেছেন বা আপনাদের ভালো আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে, যার ফলে আপনি আর্থিক সুবিধা পেতে চলেছেন যে কোনো জায়গা থেকে। এছাড়াও ব্যবসায় কিন্তু প্রসারিত হতে চলেছে। বৈবাহিক জীবনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের হতে চলেছে এই সময়টি এবং বিবাহিতদের জন্য কিন্তু বিবাহের জীবনটি অত্যন্ত চমৎকার হতে চলেছে এবং যারা অবিবাহিত আছেন তাদের জন্য কিন্তু বিবাহের প্রস্তাবও আসতে চলেছে এই সময়ের মধ্যে। যারা অবিবাহিত আছেন যেমন প্রস্তাব পেতে চলেছেন, যারা বিবাহিত আছেন তাদের জন্য চমৎকার হতে চলেছেন এবং যারা নতুন কোনো কাজ খুঁজছেন তাদের জন্য কিন্তু নতুন কাজেরও সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটির মধ্যে আমরা যেটি জানলাম, 2025 সালে কপাল খুলতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় গোল্ডেন টাইম এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় তুঙ্গে হতে চলেছেন আপনাদের কপাল 2025 সালে তিন রাশির জাতক জাতিকাদের। এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে মকর রাশি, বৃশ্চিক রাশি এবং মিথুন রাশি। এই ছিল এই তিনটি রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনারা থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করার অসংখ্য অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন ইউনিভার্সকে thanks জানিয়ে সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলকে আজকের মতন রাধে রাধে।